আপনারা অনেক সময় এই প্রশ্নটি আমাকে করে থাকেন, আমার ভিডিও কেন ভাইরাল হয় না, কিভাবে বুঝবো আমার ভিডিও ভাইরাল হবে, আমার পেজ কেন ভাইরাল হয় না, কিভাবে আমার ভিডিওটি ভাইরাল হবে বা আমার পেজটি ভাইরাল হবে বুঝতে পারবো, বা কখন বুঝতে পারবো আপনার পেজ বা ভিডিওটি ভাইরাল হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো একটি ভিডিও বা আপনার পেজ ভাইরাল হবে বা ভাইরালের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটি সাইডে আমি অন করে দিয়েছি। এখানে আমার যে Facebook পেজটি আছে সেই Facebook পেজটি ওপেন করে রেখেছি। তো এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝবেন আপনার পেজ বা আপনার ভিডিও ফেসবুকের মধ্যে ভাইরাল হবে কিনা। তো বন্ধুরা, এইখান থেকে আমি সর্বপ্রথম আমাদের যে বাম পাশে প্রোফাইল পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারের উপর চাপ দিয়ে দিব। প্রোফাইল পিকচারের উপর চাপ দিলে এখান থেকে আমাদের পেজের যে মূল ইন্টারফেসটি আছে সেই মূল ইন্টারফেসটি এখান থেকে আপনারা দেখতে পাবেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার এই Facebook পেজটি এখন পর্যন্ত ফলো করেননি অবশ্যই Facebook পেজটি ফলো করে দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই Facebook পেজটি আপনারা ফলো করে দিবেন যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তো এই অপশনে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটি আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিব। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখান থেকে দেখতে পাবেন একটি গ্রাফ আছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ভিউজ এখান থেকে লেখা আছে। এই অপশনটি আসার পর এখান থেকে আপনারা এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে আমি যদি এখানে ক্লিক করে দিই, দেখুন ক্লিক করার পর এরকম একটি অপশন আমার সামনে চলে আসলো। এরকম অপশন আসার পর এখান থেকে আমি যদি নিচের দিকে আসি তাহলে একটি বিষয় এখান থেকে দেখতে পাবেন। দেখুন এখানে একটি বিষয় লেখা আছে হোয়ার পিপল ফাইন্ড you, আপনাকে মানুষজন কোথায় খুঁজে পাচ্ছে। তো এইখানে একটি লেখা আছে মিডিয়া টাইপ। তো এই মিডিয়া টাইপের মধ্যে ভিডিও, ফটো, এখান থেকে ভিডিও আছে, এখান থেকে ফটো আছে, এখানে স্টোরি আছে এবং এখান থেকে টেক্সট আছে এবং এখানে লেখা আছে ফলোয়িং টাইপ। এই ফলোয়িং টাইপের নিচেই একটি বিষয় লেখা আছে, দেখুন ফলোয়ার্স এবং নন ফলোয়ার্স। তো এই ফলোয়ার্সের যে বিষয়টি আছে সেটি হলো যারা আপনার Facebook পেজ ফলো করে রেখেছে এবং যারা আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড দিলে দেখে থাকে তারা কিন্তু এখান থেকে ফলোয়ার্স, এবং যারা এখান থেকে যে নন ফলোয়ার আছে, যারা আপনার পেজটি ফলো করেনি কিন্তু তাদের সামনে আপনার ভিডিওটি যাচ্ছে, তারা আপনার ভিডিওটি দেখছে, তাদেরকে কিন্তু এখান থেকে নন ফলোয়ার হিসেবে কাউন্ট করা হচ্ছে। এইখান থেকেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার পেজ ভাইরাল হবে কিনা বা আপনার ভিডিও ভাইরালের দিকে যাচ্ছে কিনা। এটি বোঝার জন্য দেখুন আমার এখান থেকে ফলোয়ারের যে সংখ্যাটি আছে এখান থেকে কিন্তু 53% ফলোয়ার আমার ভিডিওটি দেখছে এবং 46% নন ফলোয়ার আমার ভিডিওটি দেখছে। তার মানে আমার এই পেজের মধ্যে যে কন্টেন্টগুলো আমি পাবলিশ করছি সেটি হতে পারে লেখা পোস্ট, হতে পারে কোনো একটি ছবি পোস্ট, হতে পারে একটি রিলস ভিডিও, হতে পারে একটি বড় ভিডিও। এইগুলো কিন্তু Facebook আমার নতুন নতুন দর্শকের কাছে রিকমেন্ড করছে, যার ফলশ্রুতিতে আমার এখান থেকে কিন্তু নন ফলোয়ারের সংখ্যা মোটামুটি ভালো আছে। যদি আপনার ফলোয়ার এখানে কম থাকে এবং নন ফলোয়ার এখান থেকে বেশি থাকে পার্সেন্টেজ, তাহলে বুঝবেন যে আপনার পেজটি ভাইরালের দিকে যাচ্ছে, আপনার ভিডিওটি Facebook নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট করছে। অতি সত্বর আপনার পেজ এবং ভিডিওগুলো কিন্তু আরও বেশি ভাইরাল হবে। তার জন্য অবশ্যই আপনাকে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, নিজের অরিজিনাল ভিডিও এবং অথেন্টিক ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং অবশ্যই ভালো কোয়ালিটির ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনি এই যে নন ফলোয়ারের এখানে পার্সেন্টেজ আমার 46 আছে এবং ফলোয়ারের পার্সেন্টেজ এখানে 53 আছে, যদি আমার এখানে নন ফলোয়ারের পার্সেন্টেজ যদি 70, 75 বা 80 থাকে, তাহলে আমি বুঝে নিব বর্তমানে আমার Facebook পেজটি ভাইরালের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে। যে কোনো সময় আমার ভিডিও যে কোনো একটি ভাইরাল হয়ে যেতে পারে এবং পুরো পেজটি আমার কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। যেহেতু আমার এখান থেকে 50%-এর নিচে আছে, সেই ক্ষেত্রে আমি বলবো আমার পেজটি মোটামুটি ঠিকঠাক আছে, তবে আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে এবং আরও রেগুলারলি আমার এই পেজের মধ্যে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। এইভাবে যদি আপনারও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়টি ভালোভাবে দেখে মনোযোগ দিয়ে সেভাবে কিন্তু কাজ করতে হবে। যদি আপনি এখানে 60%, 70%, 75% বা 80% নন ফলোয়ার করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হবে এবং দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।